আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Daily Binodon Bangladesh এর উদ্যোগে ব্যতিক্রমী নৌভ্রমণ দুই হাজার পঁচিশ আগামী ছাব্বিশে ডিসেম্বর রোজ শুক্রবার ঢাকা কামরাঙ্গীরচর সকাল আটটায় এবং সদরঘাট থেকে সকাল দশটায় ঢাকা থেকে ত্রিমোহনা সপরিবারেই আপনাদের সকলকে আমন্ত্রণ। আমাদের ইসলামিক এই নৌভ্রমণে আয়োজনে যা যা থাকছে, ইসলামিক সঙ্গীত পরিবেশনায় থাকছে দেশ সেরা জনপ্রিয় ইসলামিক সঙ্গীত শিল্পীরা, থাকছে বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেব, জয়নাল আবদিন সাহেব। নাটক পরিবেশনায় থাকছে প্রাঙ্কি বয়েস, থাকছে সুরের তরী থিয়েটার বিভাগ। কবিতা পরিবেশনায় থাকছে ফজলুল করিম যশোরী, এ কে এম কাউসার হোসাইন এবং জুবায়ের খান সাদি। আমাদের এই কুইজ প্রতিযোগিতায় কুইজ পরিচালনা করবেন ক্যারিয়ার বাংলাদেশ এবং আমাদের খেলাধুলার পর্ব থাকবে। খেলাধুলার পর্বতে আমাদের জেনারেল এবং কওমিদের মাঝে ক্রিকেট এবং ফুটবল খেলাধুলা অনুষ্ঠিত হবে। বড় এবং ছোটদের মাঝে আমাদের বল ছোড়া এবং হাড়িভাঙ্গা অনুষ্ঠিত হবে এবং আমাদের বিবাহিত ও অবিবাহিতের মধ্যে রশি টানাটানি খেলাধুলা অনুষ্ঠিত হবে এবং মহিলাদের জন্য রয়েছে বালিশ এবং চেয়ার খেলা। এছাড়াও রয়েছে কুইজ এবং র্যাফেল ড্র তো থাকছেই। অপসংস্কৃতি প্রতিরোধে সুস্থ সংস্কৃতির সাথে থাকার জন্য নিরাপদে আপনার পরিবার নিয়ে ভ্রমণ করার জন্য আজই আপনি টিকিটটি সংগ্রহ করে আসনটি নিশ্চিত করুন। ধন্যবাদ।